আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলবো পাকিস্তানের স্টুডেন্ট ভিসার বিষয়। বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্ট ভাই এবং বোনেরা পাকিস্তান স্টুডেন্ট ভিসা নিয়ে পড়তে যেতে ইচ্ছুক, তাদের যেতে কত টাকা লাগবে এবং ভিসা প্রসেসিং করতে কত সময় লাগবে এবং রিকোয়ারমেন্ট ডকুমেন্টসগুলা কি কি প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে জানতে হবে পাকিস্তানের স্টুডেন্ট ভিসার ক্যাটাগরিটা কি কি বাংলাদেশের জন্য। তো এটার দুইটা ক্যাটাগরি হয়ে থাকে সাধারণত। একটা হচ্ছে দিনী মাদারিস, যেটা বাংলাদেশের মাদ্রাসার স্টুডেন্ট ভাই বোনেরা যারা পাকিস্তানের ভালো কোনো মাদ্রাসায় পড়তে যাবেন, যেটা মাদ্রাসা স্টুডেন্টদের জন্য, সেটা হচ্ছে দিনী মাদারিস ভিসা। আর একটা হচ্ছে জেনারেল স্টাডি, যারা বাংলাদেশ থেকে মেডিকেল অথবা ইঞ্জিনিয়ার অথবা যে কোনো জেনারেল স্টাডির জন্য যাবেন, তো জেনারেল স্টাডির জন্য যে ভিসাটা সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। আর যেটা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সেটা হচ্ছে দিনী মাদারিস স্টাডি ভিসা। তো দুইটা স্টাডি ভিসা। এটার জন্য প্রথমে আমি মাদ্রাসা ভাইদের কথাটা বলবো, তাদের টোটাল কত টাকা খরচ হবে এবং তাদের প্রসেসিংটা কি করতে হবে। তাদের হবে যারা মাদ্রাসা থেকে বাংলাদেশ থেকে পাকিস্তানে পড়তে যাবে, তাদের প্রথম ধাপটা হবে পাকিস্তানের যে মাদ্রাসায় তারা অধ্যয়ন করতে ইচ্ছুক, ভর্তি হতে ইচ্ছুক, সেই মাদ্রাসায় যোগাযোগ করবে। যোগাযোগ করার পর সেই মাদ্রাসায় বলবে এবং তার একাডেমিক কোয়ালিফিকেশনটা কি, বাংলাদেশের কোন মাদ্রাসায় পড়ছে এবং কোন বিষয়গুলো সে অলরেডি কমপ্লিট করেছে, সে সব কিছুর সার্টিফিকেট সে তাদেরকে দেখাবে। সেটা ইমেইলে হোক অথবা অনলাইন যে কোনো মাধ্যমে হোক। দেখানোর পরে তারা ওইখান থেকে তাদের মাদ্রাসায় তাকে ভর্তি করবে কিনা সেটা জানায় দিবে। যদি তাদের মাদ্রাসায় পাকিস্তান সেই মাদ্রাসায় তাকে ভর্তি করে, তাহলে পাকিস্তানের সেই মাদ্রাসা হতে একটা এনওসি, যেটা নন অবজেকশন সার্টিফিকেট অথবা ভিসা অফার লেটার পাঠাবে। এটা পাঠানোর পরে যখন সে এটা হাতে পাবে, সেটা হাতে পাওয়ার পরে Bangladesh foreign ministry home department যেটা, সেখান থেকে সে একটা এনওসি নেবে। এটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, যারা মাদ্রাসায় শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য। তারা পাকিস্তানের যে মাদ্রাসায় পড়তে যাবে সেখান থেকে প্রথমে কথা বলে একটা এনওসি নিয়ে আসবে। নিয়ে আসার পর ওই এনওসিটা দেখায়া বাংলাদেশ হোম ডিপার্টমেন্ট বা ফরেন মিনিস্ট্রি হতে একটা এনওসি নেবে। মানে আমাদের দেশ থেকে একটা এনওসি, যে আমাদের দেশ থেকে দেশে পাকিস্তানে পড়তে যাচ্ছে, এতে বাংলাদেশ সরকারের কোনো আপত্তি নেই, এরকম একটা এনওসি নেবে। এই এনওসিটা যখন সে হাতে পাবে, তখন গেল প্রথমে আনবে পাকিস্তান থেকে একটা এনওসি এবং বাংলাদেশ থেকে একটা এনওসি, এই দুইটা এনওসি থাকবে। এই দুইটা এনওসির পরে সে তার সকল সার্টিফিকেট রেডি করবে, তার পাসপোর্ট অবশ্যই ভ্যালিড থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, তার ছবি এক কপি, পাসপোর্টের ভ্যালিড পাসপোর্টের এক কপি, এই দুইটা এনওসি আর তার ব্যাংক স্টেটমেন্ট অথবা স্পন্সরশিপ লেটার প্রয়োজন হবে। সে যে পাকিস্তানে পড়তে যাচ্ছে তার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আর ব্যাংক স্টেটমেন্টটাও যদি নিজের না থাকে তাহলে ফ্যামিলির যে কারো দেখাতে পারবে, স্পন্সরশিপ লেটার দিবে। হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্টে ঠিক কত টাকা থাকতে হবে এটা কিন্তু এমন কোনো বড় অ্যামাউন্ট থাকতে হবে না। স্বাভাবিকভাবে একটা মানুষের দেশের বাইরে পড়তে গেলে যে খরচটা স্বাভাবিক সেটা থাকলে অ্যাকাউন্টে হবে, আর কোনো সমস্যা নাই। এটা হচ্ছে দিনী মাদ্রাসার ক্ষেত্রে। এবং এই ভিসাটার জন্য অবশ্যই আপনার পাকিস্তান যে মাদ্রাসায় পড়তে যাবেন সেই মাদ্রাসার কয় তারিখ থেকে কোর্সটা শুরু হবে, আপনি যে বিষয়ে পড়বেন সেই কোর্স শুরু হওয়ার কমপক্ষে 3 মাস আগে আবেদন করতে হবে অনলাইনে। এবং আবেদন করতে আপনি যদি 1 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আবেদন করেন পাকিস্তানি দিনী মাদারিস অর্থাৎ মাদ্রাসা শিক্ষার্থীদের যে স্টুডেন্ট ভিসা সেটার জন্য 1 বছরের জন্য খরচ হবে $37.5, মানে $37.5 এক বছর ভিসার কোস্ট। এই ফিটা দিয়ে আপনি ভিসাটা নিতে পারবেন। আর যদি 2 বছরেরটা করেন তাহলে ডাবল, এটা ডাবল আসবে। 2 বছরের উপরে সাধারণত প্রথমে এন্ট্রি ভিসা দেয় না। প্রথমে যে স্টুডেন্ট ভিসাটা দিনী মাদারিস সেটা এন্ট্রি ভিসা 2 বছরের উপরে দিবে না। প্রথমে 2 বছর দিবে, পরে আপনার কোর্স যদি আরও সময় বৃদ্ধি পায় বা সময়ের প্রয়োজন হয় আপনি সেখান থেকে আপনার ভিসাটা বৃদ্ধি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ভিসা এক্সটেনশন করতে পারবেন। আর এটার জন্য প্রসেসিং হবে, আমি আপনাদেরকে দুইটা মাদ্রাসা সাজেস্ট করব যারা পাকিস্তান পড়তে যেতে চান মাদ্রাসায়। আর একটা হচ্ছে দারুল উলুম করাচি, আর যেটার ইমেইল এবং কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার অফিসিয়াল টাইমে 10টা থেকে 5টা এরকম ফোন দিয়ে তাদের সাথে কথা বলতে পারেন যে আমি আপনাদের মাদ্রাসায় পড়তে ইচ্ছুক, এখন কী করতে পারি। আর সকল কিছু তাদের সাথে কন্ট্যাক্ট করার পর তারা আপনাকে ডিটেলস বলে দেবে এবং এনওসি দিয়ে দেবে। আর যদি এভাবে না হয় তাহলে অনেক সময় দেখা যাচ্ছে ব্যস্ততার কারণে ফোন রিসিভ করে না, কারণ এখানে কিন্তু অনেকেই ফোন দেয়। ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি, আপনারা এই ইমেল অ্যাড্রেসে উর্দুতে, আরবিতে অথবা ইংলিশে ইমেল করতে পারেন। আপনার বিস্তারিত সকল কিছু লিখে ডকুমেন্টস অ্যাটাচ করে পাঠালে তারা আপনার ইমেলের রিপ্লাই অবশ্যই দিবে। এটা গেল দারুল উলুম করাচি, করাচিতে যে স্বনামধন্য একটা মাদ্রাসা সেটা। আর 2 নাম্বারটা আমি বলবো বিনরি আলামে একটা মাদ্রাসা করাচিতে, এটাও ইন্টারন্যাশনাল মাদ্রাসা। প্রায় বিশ্বের 15, 16, 17টা দেশ থেকে এখানে স্টুডেন্টরা পড়তে আসে মাদ্রাসায়, বিভিন্ন ভালো ভালো কোর্সগুলো এখানে পাওয়া যাচ্ছে। আর এটার জন্য আমি এদের ওয়েবসাইট দিয়ে দেবো, আপনি এদের ওয়েবসাইট থেকে এদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি হচ্ছে আপনি আপনার অ্যাডমিশনের জন্য ওদের ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। ওদের ওয়েবসাইটে আবেদন করলে আপনার সকল details, personal details, family background details, family background details এবং আপনার সকল সার্টিফিকেটের অ্যাটাচ কপি ওখানে আপলোড করলে তারা আপনার যে জিমেল অ্যাড্রেসটা আপনি সেখানে দিবেন, আপনার জিমেল অ্যাড্রেসে তারা আপনার একটা এনওসি বা ইনভাইটেশন লেটার পাঠিয়ে দিবে। ওই ইনভাইটেশন লেটার পাওয়ার পর আপনি বাংলাদেশ থেকে ইনভাইটেশনটা নিলে আপনার সকল ডকুমেন্টস ঠিক করলে আপনি যদি পাকিস্তানের ভিসার জন্য আবেদন করেন, তারপরে আপনাকে পাকিস্তান এম্বাসিতে ডাকা হবে, ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ শেষ হওয়ার পরে কিন্তু আপনার সব কিছু ঠিক থাকলে আপনাকে পাকিস্তানের স্টুডেন্ট ভিসা দিয়ে দেওয়া হবে। আর সেই স্টুডেন্ট ভিসা নিয়ে কিন্তু আপনি পাকিস্তানের মাদ্রাসায় পড়তে পারবেন এবং আপনার নির্দিষ্ট যে কোর্সটা করতে চান সেটা শেষ করতে পারবেন ইনশাল্লাহ। এটা গেল Deeni Madris visa, যারা মাদ্রাসা স্টুডেন্ট তাদের জন্য।
আরেকটা হচ্ছে যারা জেনারেল স্টুডেন্ট, যারা হচ্ছে পাকিস্তানি মেডিকেল ইঞ্জিনিয়ার অথবা যে কোনো ডিপার্টমেন্টে জেনারেল স্টাডি করতে চান, তাদের জন্য সেম প্রসেসিং, কিন্তু তাদেরটা একটু ভিন্ন। তাদের জন্য যখন মাদ্রাসার স্টাডির শিক্ষার্থীরা কিন্তু যখন খুশি তখনই যোগাযোগ করে ইনভাইটেশন আনতে পারে, কিন্তু আপনাদেরটা কী হবে, যখন আপনাদের ইউনিভার্সিটি কলেজগুলোতে যখন অ্যাডমিশন থাকবে তখন আপনারা সেখানে আবেদন করতে পারবেন। আবেদন করলে পরবর্তীতে গাইডলাইন অনুযায়ী কাজ করলে আপনারাও পাকিস্তানে পড়তে যেতে পারবেন। আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা ফুলি ফান্ডেড স্কলারশিপ দিয়ে থাকতেছে, সে সকল ইউনিভার্সিটির সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে তাদের সাথে ক্রাইটেরিয়াগুলো জেনে আপনিও ভিসার জন্য আবেদন করলে জেনারেল স্টুডেন্ট ভিসা আপনিও পেয়ে যাবেন। আর দুইটাই সহজ বিষয়, কিন্তু যারা মাদ্রাসা স্টুডেন্ট এদের জন্য একটু বেশি সহজ। কারণ মাদ্রাসা স্টুডেন্টদের যে প্রতিষ্ঠানটা আছে তাদের সঙ্গে যোগাযোগ করার বিষয়টা খুবই ইজি এবং তাদের সাথে যোগাযোগ করলে তারা, আমি দেখেছি, অনেক আন্তরিকতার সঙ্গে রিপ্লাই দিয়ে থাকেন এবং সকল গাইডলাইন দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমি যেটা মূলত বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে পাকিস্তানে যারা দিনী মাদারিস, অর্থাৎ আপনারা যে স্টাডি বিষয়ে যারা মাদ্রাসা স্টুডেন্টদের জন্য, তাদেরকে সম্পূর্ণ একটা গাইডলাইন আমি দিলাম এবং আমি কিন্তু ডিসক্রিপশনে লিখে দেব যে কোন মাদ্রাসার ওয়েবসাইটের লিঙ্ক, সকল মাদ্রাসার হচ্ছে আমি যে দুইটা মাদ্রাসার কথা বললাম তাদের কন্ট্যাক্ট নাম্বার, জিমেইল অ্যাড্রেস সব কিছু লেখা থাকবে। আপনারা ডিসক্রিপশনতে দেখে মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি বুঝতেছেন না, আপনি সরাসরি আমাকে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন ইউটিউবে, এবং আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাকে স্টাডি ভিসার জন্য আমি সাহায্য করবো ইনশাল্লাহ, সেটা পরামর্শ দিয়ে যে কখন কী করতে হবে, বা আপনি যদি না বুঝে থাকেন অনলাইনে কীভাবে অ্যাডমিশনের জন্য আবেদন করবেন, আমি আপনাকে ইনশাল্লাহ তথ্য দিয়ে সহযোগিতা করব। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যদি নিজে পারেন তাহলে তো ভালো, প্রথমে নিজে ট্রাই করবেন, নিজে পারলে তো আলহামদুলিল্লাহ। যদি কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর পাকিস্তানের সকল ভিসা বিষয়ক বা যে কোনো সমস্যা আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সকলের জন্য দোয়া রইল। আর যারা মাদ্রাসা স্টুডেন্ট ভিসা নিয়ে পড়তে যেতে ইচ্ছুক, তারা আমার ভিডিও থেকে যদি সম্পূর্ণ তথ্য না পান বা আপনার কোনো কোশ্চেন রয়ে গেছে, সে বিষয়টা আমি ভিডিওতে হয়তো বলিনি, হয়তো আমার ছাড়া হয়ে গেছে, আপনি কমেন্ট করলে আমি আপনার কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ দেবো। এবং যদি এমার্জেন্সি কোনো তথ্য আপনার প্রয়োজন হয়, আপনি আমার সরাসরি যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে কল অথবা মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের জবাব দেওয়া হবে।